কি খাচ্ছ?
বাড়ি।
কি দিয়ে?
গোস্ত দেই।
গোস্ত কোথায়? দেখো তো দেখি আমার কি দিয়ে ভাজি খাচ্ছ। তো পরোটা আর ভাজি খাচ্ছ?
হ্যাঁ।
তাহলে মিথ্যা কথা বললে কেন যে গোস্ত দিয়ে খাচ্ছি? বলো শুভ সকাল। সকাল সকাল ঘুম থেকে উঠেই আর পরোটার ভাজি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য।
খেলাই মারে আর মারামারি করবে না।
প্যান উঠাই কি করবা? কোথায় রক্ত খাইছে?
না, রক্ত নাই চলে। দাঁড়া।
আর উঠেন যায় না, আর উঠেন যায় না। আচ্ছা উঠে উঠাও। এমনই তাকাও, এটা কি করতেছো?
আরে মাঝে গর্ত করি, গর্ত।
গর্ত করে কি করবে?
গর্ত করে মাঝে ঢুকবো না।
হ্যাঁ,
এটা ঢুকবো।
তুমি এত পচা ছেলেকে নোংরা চিনতেছো কেন? তোমার হাত পা চুলকাচ্ছে না?
না।
পিচেট। উঠে পড়ো, চলো।
না।
আরে গু, এর মধ্যে গু ছিল। ফারান কি নোংরা দেখছো? কি করে রে?
গর্ত করতে।
আরে পার সাথে কি, হাতের সাথে কি পিচেট। উঠে পড়ো, চলো।
না।
অনেকক্ষণ তো খেলছো।
না, উড়ে করে ফেলবো।
হ্যাঁ,
উড়ে।
একটু পরে গোসল করতে যাবো, চলো।
না।
যাবে না?
না।
কেন? তাহলে আমি আর ফারিস্তা চলে যাই, ওকে? আচ্ছা তুমি এগুলো খেলো কে? তোমার সাথে আর কথা বলবো না আমরা।
আমি একা আসবো না।
কার সাথে একা আসবে না?
বাবার সাথে।
হ্যাঁ, তোমার বাবা এখনই তো গোসল করতে যাচ্ছে। তোমার তো নেবে না কেউ, তুমি পচা ছিনছো, গু ছিনছো।
গুণ ময়লা হতে না।
দেবে না তাই বলবো।
ইচ্ছেট। ফারহান কি বানাও?
কেক।
ফারহানের জন্মদিন আর কদিন পর, এই জন্য ফারহান কেক বানাচ্ছে, তাই না?
হুম।
সবাইকে দাওয়াত রইল কেক খাওয়ার, তাই না বাবা? যে কত সুন্দর একটা কেক বানাইছো। ওরে বাবা, এই দেখো কেক, ফারহান কেক বানিয়েছে। সবারই দাওয়াত ফারহানের জন্মদিনে কেক খাওয়ার জন্য। চলে আসবে যে যে খাবা। আল্লাহ হাফেজ। দুষ্ট, চলো আজান দিয়ে দিচ্ছি।